প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদেরকে আমি শেখাবো দশম শ্রেণীর 21 নং অধ্যায়ের মধ্য সমানুপাতি নির্ণয়। আমি SK সরকার। তো মধ্য সমানুপাতি একটি জ্যামিতিক চ্যাপ্টার, এতে 5 নম্বরের জন্য মাধ্যমিকে প্রশ্ন আসে। তো যেরকম ধরনের প্রশ্ন আসে সেটি হলো জ্যামিতিক উপায়ে 7 ও 3-এর মধ্য সমানুপাতি √21-এর মান নির্ণয় করি। ঠিক আছে, বুঝতে পারছো? তো এটা আমরা আঁকাবো। তো আমি সময় যাতে কম লাগে সেইভাবেই আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো এবার তোমরা দেখতে পাচ্ছ √21 বলেছিল, তাই আমি সুতরাং দিয়ে √21 লিখে সমান সমান কত লিখেছি, √7 গুণ 3, অর্থাৎ √7 √21-এর মান হলো 7 এবং 3। তো সময় বাঁচানোর জন্য আমি এগুলো করে রেখেছি। তো 3 সেমি একটি দাগ টেনেছি ও 7 সেমি একটি দাগ টেনেছি, ঠিক আছে। এবার স্কেল ও পেন্সিলের সাহায্যে তোমরা যে কোনো মাপের একটি দাগ টানবে, এমন করে যে কোনো মাপের, একটুখানি দূরত্ব রেখে খাতার মাঝ বরাবরও টানতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এই যে দাগটি টানা হলো, এখান থেকে যে বড় বাহুটি রয়েছে তার মাপ এখানে আমি কাটবো, তোমরা দেখতেই পারছো। তাই আমরা এখান থেকে প্রথমে বড় বাহুটি কেটে নিলাম। এবার ছোট বাহুটির মাপ নিব। দেখতে পেলে দুটো বাহুর মাপ। এবার এগুলোকে আমরা একটু নাম দিয়ে দেব, এটা এ, এটা বি, এটা সি। এবার এই এ আর সি বাহুর সমদ্বিখণ্ডক টানবো। সমদ্বিখণ্ডক কথার অর্থ হলো সমান দু টুকরো করা। তো আমরা এসিকে সমান দু টুকরো করব। কীভাবে করব? তোমরা সিতে বসিয়ে নিতে পারো বা এতে যেখানে খুশি বসিয়ে অর্ধেকের মোটামুটি অর্ধেকের বেশি একটি মাপ নিয়ে দেখা যাচ্ছে, দেখো এইটুকু মাপের অর্ধেকটা হয়তো এখানে পড়বে, আমরা বেশি নিলাম অল্প, একটা মাপ নিয়ে উপর আর নিচে দাগ টেনে দিলাম। আবার এবার এতে বসিয়ে আমরা সেই একই মাপের তেমন করেই ওপর নিচে আরেকটি টেনে দিলাম। এগুলোকে বলা হয় বৃত্তচাপ।
এবার আমরা এই বিন্দু আর এই বিন্দুকে যুক্ত করে দেব। দেখা যাচ্ছে এখানে এখানে। তো আমরা এবার এ দুটোকে যুক্ত করে দিলাম, বুঝতে পারলে? তাহলে এ সি বাহু সমদ্বিখণ্ডক অঙ্কন করা হয়ে গেল। এবার এখানে যে বিন্দুটি আসলো এটার নাম আমরা দিয়ে দেব ও। এবার ওকে কেন্দ্র করে ওতে কম্পাসের কাঁটা ওতে বসিয়ে এ আর সি এর মাপ নিয়ে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখে নাও, আমরা ওতে কাঁটা বসালাম, বসিয়ে আবার ভালো করে দেখে দিচ্ছি, এতে নেব, আবার এমন করে ঘুরিয়ে আমরা সিতে চলে যাব, ঠিক আছে? এতে নেওয়া হয়ে গেছে, আমরা তেমন করেই সিতে চলে যাব। এবার এ থেকে সি পর্যন্ত আমরা একটা দাগ টেনে নিলাম, দেখা যাচ্ছে। এবার কি করব আমরা, এতটুকু তো বুঝতে পারলাম। এবার এতক্ষণ বি কিন্তু চুপচাপ বসেছিল, এবার বিকে নিয়ে আমরা কাজ করব। তো আমরা এবার বি বিন্দুতে কম্পাসের কাঁটা বসিয়ে একটি 90 ডিগ্রি অঙ্কন করব। আশা করি তোমরা সবাই জানো 90 ডিগ্রি কী করে আঁকতে হয়, কারণ দশম শ্রেণীতে পড়ো, 90 ডিগ্রি তো আঁকা স্বাভাবিকই, সবাই পারবে। কোন জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখবে। এবার এই বি বিন্দু আর এই বিন্দুটি আমরা যুক্ত করে দেব। যুক্ত করার সময় খেয়াল রাখবে যুক্ত করে যেন দাগ সরলরেখাটি এই অর্ধবৃত্তকে ছেদ করে বাইরে বেরিয়েছে। এই যেখানে ছেদ করলো এই জায়গাটির আমরা নাম দেব ডি, ঠিক আছে? মোটামুটি তোমাদের জ্যামিতি এখানে সম্পূর্ণ হলো, কিন্তু আরও কাজ বাকি আছে। এবার তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এতটুকু তো তোমরা শিখে গেলেই, এবার তোমাদেরকে একটুখানি কিছু লিখতে হবে। তোমরা পেন্সিল দিয়েও বা স্কেল দিয়ে যেটা খুশি লিখতে পারো। তোমরা এখানে লিখবে সুতরাং বিডি, এই যে বি আর ডি যে আসলো সেটা সমান সমান কত, √21, আর তার মান কত আসলো আমরা একটু মেপে নিই স্কেল দিয়ে। তো বি আর ডি আমরা মাপবো, দেখি কত আসে আমাদের, 5.
4.567, 4.7, ঠিক আছে। এটা তোমাদের এটা একক লিখে রাখবে, ঠিক আছে। কেন একক লিখলাম? কারণ প্রশ্নে কোনো প্রশ্নটা তোমরা যদি দেখে নাও, প্রশ্নে কোথাও সেমি দেওয়া ছিল না, তাই আমরা সেমি লিখতে পারবো না, আমরা একক লিখলাম, ঠিক আছে। এই আমাদের যে 4.7 আসলো, এটা কারো ক্ষেত্রে 4.6ও আসতে পারে, ঠিক আছে। তো 4.6 আর 7-এর কাছাকাছি ঘোরাফেরা করবে, অনেকের 5ও আসে, অসুবিধা নেই। ওই 4.5, 6, 7-এর মধ্যে একটা আসলে তোমরা পরীক্ষায় মার্কস পাবে। কিন্তু 4.4 বা এরকম যদি 4.4 বা 4.8 যদি এসে যায়, তাহলে কিন্তু তোমাদের আর নাম্বার হবে না, ঠিক আছে। এটা কেমন করে বুঝবে? যদি এই ভিডিওটাতে আমার যারা দেখছো তোমরা যদি উপকৃত হও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আর যদি দেখি যে সবাই বুঝতে পেরেছো তাহলে পরের ভিডিওটি আমি বলবো কীভাবে তোমরা বুঝবে যে উত্তরটা তোমাদের ঠিক আছে। তোমরা পরীক্ষার খাতাতেই অঙ্কটা যখন করবে তখনই তোমরা বুঝতে পারবে যে তোমরা ঠিক করেছো, কাউকে জিজ্ঞেস করতে হবে না যে কার কত এসেছে, ঠিক আছে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে তোমাদেরকে নিচে একটি লাইন লিখতে হবে, ওটা তোমরা পেন দিয়েও লিখতে পারো অথবা পেন্সিল দিয়ে। আমি পেন দিয়ে লিখছি যে রুট 21 এর মধ্য সমানুপাতি অঙ্কন ও নির্ণয় করলাম, শেষ। বুঝতে পারলে? তো এভাবেই আমাদের এই মধ্য সমানুপাতির অঙ্ক শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই লিখে রাখবে।